আপনি যদি বাংলালিংক সিম ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে বাংলালিংক সিমের নাম্বার বের করতে হয় বা দেখতে হয়। আপনি বাংলালিংক সিম ব্যবহার করে থাকেন কিন্তু নিজের বাংলালিংক সিমের নাম্বার বের করতে জানেন না বা আপনার নাম্বারটা বের করতে পারেন না, তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে সহজ উপায়ে বাংলালিংক সিমের নাম্বার দেখতে হয় বা বের করতে হয়। তাই দেরি না করে চলুন সরাসরি মূল ভিডিওটি শুরু করি। ওকে, তো শুধুমাত্র একটি কোড ডায়াল করার মাধ্যমে আপনি আপনার বাংলালিংক সিমের নাম্বার বের করতে পারবেন। তো বাংলালিংক সিমের নাম্বার বের করার জন্য আপনাকে সরাসরি চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে। তো আমি আমার ফোনের ডায়াল প্যাডে চলে যাচ্ছি। ডায়াল প্যাডে আসার পর এখানে টাইপ করবেন star five one one hash. ভালোভাবে দেখেন, ডায়াল প্যাডে আসার পর টাইপ করবেন star five double one hash. মূলত এই কোডটি আপনাকে টাইপ করতে হবে। তো ডায়াল প্যাডে এসে কোডটি টাইপ করার পর আপনি আপনার বাংলালিংক সিম থেকে কল করে দেবেন। কল করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করলে আপনার সামনে ঠিক এরকম একটি নোটিশ শো হবে। তো এই নোটিশের মাধ্যমে কিন্তু আপনার বাংলালিংক সিমের নাম্বারটা সরাসরি দেখিয়ে দেবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বাংলালিংক সিমের নাম্বারটা শো করছে। বুঝতেই পারছেন খুব সহজেই কিন্তু বাংলালিংক সিমের নাম্বার বের করা যায়। তো মূলত এভাবেই যে কোনো বাংলালিংক সিমের নাম্বার দেখতে হয় বা বের করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।